আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধনের সময় ৬ দিন বাড়িয়েছে নির্বাচন কমিশন ইসি। এখন আগামী ৩১শে ডিসেম্বর পর্যন্ত এই নিবন্ধনের সুযোগ পাবেন সংশ্লিষ্ট ভোটাররা। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের শেষ সময়সীমা নির্ধারিত ছিল ২৫শে ডিসেম্বর পর্যন্ত। এটি বৃদ্ধি করে ৩১শে ডিসেম্বর পর্যন্ত হয়েছে। তিনি বলেন, গত ১৯শে নভেম্বর থেকে বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসী ভোটারদের জন্য এই নিবন্ধন শুরু হয়েছিল। যারা এখনও নিবন্ধন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি, তারা ৩১শে ডিসেম্বরের মধ্যে নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। বাংলাদেশ সময় রাত ১২টায় তিনি স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে যাত্রা করেন। সব ঠিক থাকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বহনকারী উড়োজাহাজটি আজ বেলা ১১টা ৪৫ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। ঢাকা বিমানবন্দরে তাঁকে স্বাগত জানাবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। উচ্ছ্বসিত নেতাকর্মীরা বিমানবন্দরের বাইরে অপেক্ষায় থাকবেন। দীর্ঘ দেড় যুগ পর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে দেশজুড়ে রাজনৈতিক অঙ্গন, নেতাকর্মী, সমর্থক এবং সর্বসাধারণের মধ্যে ব্যাপক আগ্রহ, কৌতূহল ও উৎসবের আমেজ সঞ্চার হয়েছে। এদিকে তারেক রহমানকে স্বাগত জানাতে কক্সবাজার থেকে ২০,০০০ নেতাকর্মী ঢাকায় অবস্থান করছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। যীশু খ্রিস্টের জন্মদিনে যারা বিশ্বের খ্রিস্ট ধর্মাবলম্বীরা আজ ক্রিসমাস ডে বা বড়দিনের উৎসব পালন করছেন। বাংলাদেশেও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ প্রার্থনা ও আনন্দঘন আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করছেন। এদিনে ঘরে ঘরে যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপনের জন্য কেক কাটা হয়। পাশাপাশি বাড়িতে উপাদেয় খাবার রান্না, ক্রিসমাস ট্রি সাজানো ও আলোকসজ্জা করা হয়ে থাকে। শিশুদের মধ্যে বিতরণ করা হয় উপহার। গির্জাগুলোতেও থাকে সাজসজ্জা ও বড়দিনের বিশেষ প্রার্থনা। বড়দিন উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পৃথক পৃথক বাণী দিয়েছেন। বাণীতে তাঁরা খ্রিস্ট ধর্মাবলম্বীদের তাদের বৃহত্তম ধর্মীয় উৎসবে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। কক্সবাজার জেলায় কর্মরত কৃষি কর্মকর্তাদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ঝিলংজা হর্টিকালচার সেন্টারের হলরুমে জেলার চলমান কৃষি কার্যক্রম নিয়ে এ সভার আয়োজন করা হয়। কৃষি মন্ত্রণালয়ের অধীনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সংস্থাটির অতিরিক্ত সচিব মোহাম্মদ সেলিম খান। তিনি বলেন, কৃষি হচ্ছে দেশের অর্থনীতির মূল ভিত্তি। তাই কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের মাঠ পর্যায়ে কাজের মাধ্যমে কৃষকের আস্থা অর্জন করতে হবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড বিমল কুমার প্রামাণিকের সভাপতিত্বে এতে আঞ্চলিক বীজ প্রত্যয়ন অফিসার মোহাম্মদ দিদারুল আলম, ঝিলংজা হর্টিকালচার সেন্টারের উপপরিচালক কুতুবুদ্দিন বক্তব্য রাখেন। সভায় বক্তারা মাঠ পর্যায়ে কৃষি উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন, কৃষকদের নতুন প্রযুক্তি গ্রহণে উৎসাহিত করা, জলবায়ু পরিবর্তনজনিত চ্যালেঞ্জ মোকাবেলায় কৃষি উদ্ভাবন ও ফসল উৎপাদন বৃদ্ধির নানা দিক নিয়ে আলোচনা করেন। রামু উপজেলা প্রশাসনের আয়োজনে আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের হিমছড়ি মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে রাব্বানী চৌধুরী। সভায় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক নিরাপত্তা এবং উপজেলার বিভিন্ন চলমান সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করা হয়। একই সঙ্গে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে বাস্তবায়নের করণীয় বিষয়েও আলোচনা করেন বক্তারা। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি স্বরূপ মুহুরী, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খেলার খবর cricket. BCB councillor cup T20 cricket টুর্নামেন্টের উদ্বোধনী দিনেই ৪ ছক্কার লড়াইয়ে মুখরিত হয়ে ওঠে কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বুধবার স্টেডিয়ামের দুটি মাঠে অনুষ্ঠিত তিনটি ম্যাচে জয় পেয়েছে পাহাড়তলী ঐক্য ফোরাম, আনবিয়া স্পোর্টিং ক্লাব ও ওয়ার্নিস ওরিয়র ঢাকা। উদ্বোধনী ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে পাহাড়তলী ঐক্য ফোরাম নির্ধারিত ওভারে ২৯৬ রান সংগ্রহ করে। জবাবে ২৯৭ রানের লক্ষ্যে খেলতে নেমে Eidgaon cricket academy rising force ৭ wicket হারিয়ে ১৫৩ রান তুলতে সক্ষম হয়। গ্রাউন্ড একে সকালে আনবিয়া স্পোর্টিং ক্লাব ব্যাটিং করে ৮ উইকেট হারিয়ে ২২৪ রানের বড় সংগ্রহ দাঁড় করায়। জবাবে বাংলা স্টার্স ক্রিকেট ক্লাব ৬ উইকেট হারিয়ে মাত্র ৯৭ রানে গুটিয়ে যায়। দিনের শেষ ম্যাচে প্রথমে ব্যাট করে ওয়ার্নিস ওরিয়র ঢাকা ১৭৯ রানের লক্ষ্য নির্ধারণ করে। জবাবে কক্সবাজার ক্রিকেট একাডেমি ১৬ ওভার ১ বলে সব উইকেট হারিয়ে ১০৫ রান সংগ্রহ করে। উল্লেখ্য, Simon BCB councillor cup T20 cricket টুর্নামেন্টে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ২১টি দল অংশগ্রহণ করছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৭টা ৫০ মিনিটে, চলবে দুপুর ১টা ৩৫ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর ১টা ৩৫ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ৪২ মিনিট পর্যন্ত। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।